অন্য কারো প্রতি অভিযোগ রাখার চেয়ে নিজেকে বদলে নেওয়াটাই ভালো। সুখের তালাশ না করে স্বস্তির তালাশ করুন, কারণ সুখের চেয়ে স্বস্তি বেশি মূল্যবান। আসসালামু আলাইকুম, আমি Sornali, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। আজকে আমি গরুর মাংস দিয়ে বুটের ডাল রান্না করব, তাই আগে ভাগে একটু ভিজিয়ে রাখলাম। সাথে আমি গরুর মাংসগুলো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো তারপরে আমি একটু রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিই সকালে খাওয়ার জন্য। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, গরম গরম ধোয়া ওটা খিচুড়ি আর সাথে ডিম ভেজে নিলাম। ডিম ভাজা দিয়ে খিচুড়ি খেতে আমার খুব ভাল লাগে, শুধু আমি না, আপনাদের ভাইয়া, রাজ ওরাও পছন্দ করে। তো এর পাশাপাশি আমি একটু আচার নিয়ে নিলাম। আচার দিয়ে খিচুড়ি খেতে তো অনেক মজা, সেটা আমরা সবাই জানি। তো সকালবেলা খিচুড়ির সাথে ডিম আর আচার দিয়ে খুব সুন্দরভাবে জমে গেল। তো এরপর মুগ্ধর খাবারটা রান্না করে নিলাম, মুগ্ধকে খাইয়ে দেব। মুগ্ধ সোনা ঘুম থেকে অনেক আগেই উঠে গেছে, তো ওকে খাইয়ে দাইয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে আমি মাংসটা কষিয়ে বসিয়ে দিলাম। যেহেতু ডাল দিয়ে রান্না করব তাই কষিয়েই বসালাম। ম্যাক্সিমাম সময় তো দেখেন আমি হাতে মেখেই গরুর মাংস রান্না করি, তো আজকে কষিয়ে রান্না করব। তো মাংসটা কষানো হয়ে গেলে এর ভেতরে আমি ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। তো এখন নেড়ে চেড়ে ভালো করে সবকিছু মিক্সড করে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আর সাথে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তো ঝালের পরিমাণটা আমরা যেহেতু কম খাই তাই আমাদের অনুপাতেই দিয়ে দিলাম। তো এরপর আপনাদের ভাইয়া একটু বাইরে গিয়েছিল, সে আসার সময় কিছু সিঙ্গারা নিয়ে আসে। ছোট ছোট সিঙ্গারাগুলো খেতে আমার খুব ভাল লাগে, কিন্তু প্রচুর ঝাল হয়। ঝালে যে এত সমস্যা করে, আমরা ঝাল একটু কম খাই, যার কারণে বাইরের খাবার দাবারে আমাদের ঝালের সমস্যাটা হয়। তো এরপর আমার রান্নাটা হয়ে গেছে। আমি ডালটা এরকমের একটু ঝোল ঝোল করে পাতলা করেই রাখবো। তো রান্নাটা যেহেতু হয়ে গেছে, এবার এর ভেতরে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো এখন আমি চুলাটা বন্ধ করে বেশ কিছুক্ষণ সময় চুলার উপরে রেখে দেবো। আর দেখেন মুগ্ধ সোনা কি করছে, আমি যখন রান্না করি তখন সে খাটের এই কোনায় এসে আমাকে শুধু ডাকে, মা মা মা। কি যে মানে ভালো লাগে তার এই ডাকটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি আমার বাসাটা একটু নিট অ্যান্ড ক্লিন করব, যার কারণে আমি সব কিছু একদম ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো শেষ মুহূর্তে আমি আমার ড্রেসিং টেবিলটা একটু মুছে নিচ্ছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার বাসাটা যেহেতু নিচতলায়, তাই এত পরিমাণে ধুলা বালি সব সময় একদম এত মুছি, তারপরও মনে হয় যেন ধুলাবালি পড়েই থাকে। নিচতলার বাসাগুলো হয়তো এরকমেরই, ধুলাবালির জ্বালায় আমাদের খুবই কষ্ট হয়। যাই হোক, তো তারপর রান্না খাওয়া শেষ করে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। এই যে আমার একটা পার্সেল চলে এসেছিল, সেটা আমি এই ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিয়েছিলাম। তো আজকে বের করলাম, এটা আমি বানাতে নিয়ে যাব, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমি একটা থ্রি পিস অর্ডার করেছিলাম। তো ওয়ার অ্যান্ড স্মাইল পেজ থেকে আমি মাঝে মাঝে থ্রি পিস কিনি, ওনাদের ড্রেসগুলো আমার ভালো লাগে। তো এরপর সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া বাহিরে যায় আমাদের জন্য নাস্তা নিয়ে আসতে, তো তাকে আমি চিকেন চাপ আর নান নিয়ে আসতে বলেছিলাম, সেটাই নিয়ে এসেছে। যাই হোক, আজকে এই নাস্তা দিয়েই আমরা আমাদের সন্ধ্যার খাবারটা খেয়ে নেব।
আর শুক্রবার দিন তো কাজের চাপ অনেক বেশি থাকে, অন্য অন্য দিনগুলোতে আমি শুধু রান্না খাওয়া করি আর কাজগুলো জমিয়ে রাখি। শুক্রবার যেহেতু আপনাদের ভাইয়া বাসায় থাকে, তাই সে আমার কাজে হেল্প করতে পারে বা মুগ্ধকে রেখে আমাকে হেল্প করে, বাকি কাজগুলো আমি গুছিয়ে ফেলি। তাই সারাদিন প্রচুর কাজ করে এখন আমার এত পরিমাণে মাথা ব্যথা করছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটা ফলো করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।